একজন আলেম ব্যক্তি, আমি তার নাম উচ্চারণ করব না, তিনি বলেছেন আল্লামা দিলওয়ার হুসাইন সাঈদীকে যারা মুক্তি চায়, তার মুক্তি যারা আশা করে, কামনা করে, যারা তার মুক্তি চায় তারা আলেম নয়। সবাই বলেন নাউজুবিল্লাহ। একজন মুরব্বী ব্যক্তি, একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, একজন বয়োজ্যেষ্ঠ আলেম বলছেন আল্লামা সাঈদীর যারা মুক্তি কামনা করে তারা আলেম নয়। বাংলাদেশের ইতিহাসে পঞ্চাশ বছর ধরে সারা পৃথিবীতে কোরআনের দাওয়াত দিয়েছেন allama delwar hussain saidi. আজকে বর্তমান সময় অনেক আলেম ওলামা তার মুক্তির জন্য তারা তাদের নিজস্ব অবস্থান থেকে সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন, এই মহামারী করোনা ভাইরাসের মধ্যে যদি চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশকে যদি জেলখানা থেকে করোনার ভয়ে যদি মুক্তি দেওয়া হয়, তাহলে আল্লাহর দ্বীনের একজন খাদেম, আল্লাহর কোরআনের একজন খাদেম, আল্লাহর কোরআনের একজন প্রেমিককে দশ দশটি বছর ধরে জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয়েছে, কেন তাকে এই জেলখানার মধ্যে থেকে তাকে বাইরে বের হওয়ার সুযোগ দেওয়া হবে না? কেন তাকে মুক্তি দেওয়া হবে না? সেই আলোকে অনেক বড় বড় আলেম ওলামা তারা সরকারের কাছে অনুরোধ করেছেন যে allama delwar hussain saidi কে যেন এই করোনার মধ্যে তাকে যেন মুক্তি দেওয়া হয়। কিন্তু দেখেন কত নির্লজ্জ বেহায়াপনা কাজ। একজন আলেম ব্যক্তি, আমি তার নাম উচ্চারণ করব না, তিনি বলেছেন আল্লামা দিলওয়ার হুসাইন সাঈদীকে যারা মুক্তি চায়, তার মুক্তি যারা আশা করে, কামনা করে, যারা তার মুক্তি চায় তারা আলেম নয়। সবাই বলেন নাউজুবিল্লাহ। একজন মুরব্বী ব্যক্তি, একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, একজন বয়োজ্যেষ্ঠ আলেম বলছেন আল্লামা সাঈদীর যারা মুক্তি কামনা করে তারা আলেম নয়। আমি ওই আলেমকে বলতে চাই, তাকে সম্মানের সাথে বলতে চাই, আপনি যেমন দেওবন্দি আকীদায় বিশ্বাসী, আপনার দেওবন্দি আকীদার বিশ্বাসী বাংলাদেশের হাজারো হাজারো আলেমের হৃদয়ের স্পন্দন, হাজারো হাজারো যুবকের হৃদয়ের স্পন্দন, হাজারো হাজারো আলেমকে আলেমের মাথার তাজ allama mamunul haque সাধারণ কোন পরিবারে জন্মগ্রহণ করেনি। দেওবন্দি আকীদায় বিশ্বাসী হওয়ার কারণেও এই দেওবন্দি আকীদায় বিশ্বাসী allama mamunul haque তিনিও বলেছেন এই মহামারী করোনা ভাইরাসের মধ্যে এই বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ আল্লাহর বান্দা allama delwar hussain saidi কে মুক্তি দেওয়া সরকারের একটি নৈতিক দায়িত্ব। সবাই বলুন সুবহানাল্লাহ। তাহলে মানুষের মধ্যে মত পার্থক্য থাকতেই পারে। আমি আগেই বলেছি, কোন মাসালায় ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল অনেক মতভেদ আছে, কিন্তু মাসালার মতভেদের কারণে একজনের যেমন তুচ্ছ তাচ্ছিল্য ধ্বংস কামনা করা উচিত নয়, রাজনৈতিক মত পার্থক্য থাকার কারণে একজন আলেমের বিপদের সময়, দুর্দিনের সময় এই ধরনের আজে বাজে নিকৃষ্ট কথা বলা উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে কি বলেছেন? সূরা আল বাকারার দুইশো সাত নম্বর আয়াতে কারিমায় লক্ষ্য করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাস, মানুষের মধ্য থেকে মান ইয়াশরি নাফসাহু, মানুষের মধ্য থেকে এমন কিছু মানুষ রয়েছে, ইবতিগা মারদাতিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য নিজের জীবনকে যারা উৎসর্গ করে, নিজের জীবনকে যারা বাজি রাখে, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দির মধ্য থেকে এমন কিছু বান্দা বান্দি রয়েছে। আল্লাহু রাউফুম বিল ইবাদ, আর আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদের উপরে বড়ই দয়াবান। allama delwar hussain saidi শুধু বাংলাদেশ নয়, তামাম দুনিয়ায় কোরআনের দাওয়াত দিয়েছেন। বাড়ির মানুষ যেমন বাড়ির মানুষকে যেমন সম্মান করে না, এলাকার মানুষ যেমন এলাকার আলিমকে যেমন সম্মান করে না, আর আমার এলাকায় বলে বাড়ির গরুর যেমন খুলির ঘাস খায় না, বাংলাদেশের মানুষেরা এইরকম আল্লামা সাঈদীর কদর কি বোঝে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়ে চোদ্দশো বছর আগে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু, মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে, এমন কিছু বান্দা বান্দি রয়েছে যারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য নিজের জীবনকে তারা বাজি রেখে দ্বীনের দাওয়াতি কাজ করে। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দা বান্দির কথা সব সময় রেকর্ড করে রাখতেছেন না? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমি মাঝে মাঝে এই কিরাত বলি, এর তো অর্থ জানতে হবে। কিরামান কাতিবিন, ডান এবং বামে দুইজন ফেরেশতা সম্মানিত লেখক দ্বয়, তারা সব সময় আছেন। আমরা কি আমল করি, কি কাজ করি, এই আমলগুলো তারা সব সময় পর্যবেক্ষণ করেন, তারা দেখেন আমাদের পুরো জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিন এইটা মানুষ তার কোনো আলোচনা ভিডিও করে মুহূর্তের মধ্যে সারা পৃথিবীতে যদি ছড়িয়ে দিতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষের বিচার করার জন্য তার এই পুরো জিন্দেগিটা আল্লাহ রাব্বুল আলামিন এমন ক্যামেরার মধ্যে আবদ্ধ করে রাখবেন। বান্দার সামনে যখন এইটা যখন উন্মোচন করে দেওয়া হবে, বান্দা তখন বুঝতে পারবে আমার জীবনে আমি কয়টা ভালো কাজ করেছি, কয়টা মন্দ কাজ করেছি। পার্থক্য হতে পারে, মত পার্থক্য থাকতে পারে। আকীদার কথা বলে সাইদি সাহেবের আকীদা নাকি খারাপ, তার আকীদা ভালো না। আরে ভাই, আকীদার কথা বলেন, আকীদা কি আমরা বুঝিনি? পৃথিবীর ইতিহাসে উল্লেখযোগ্য একটা তাফসীর হলো তাফসীরে কাশশাফ, আল্লামা জারুল্লাহ জামাখশারী রহমাতুল্লাহ আলাইহি তিনি এই তাফসীর রচনা করেছেন। অথচ জারুল্লাহ জামাখশারী রহমাতুল্লাহ আলাইহি তিনি মুতাজিলা আকীদায় বিশ্বাসী। আর আহলে সুন্নাহ মাতা নাসরুল্লাহ, কখন আসবে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য? সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আম হাসিবতুম, তোমরা ধারণা করেছো, আন তাদখুলুল জান্নাহ, জান্নাতের মধ্যে প্রবেশ করবে, ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ তোমাদের পূর্বে যারা, যাদেরকে এই দুনিয়ায় প্রেরণ করেছি তাদেরকে আমি ভয় ভীতি ক্ষুধা, তারা ভয়ের কারণে প্রকম্পিত হতো। শুধু তাই নয়, ওই সময় আল্লাহর রাসূল এবং মুমিন যারা তারা পর্যন্ত বলতো মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? সেই সময়ে মানুষেরা এই কথাগুলো বলতো। আজকে পুরো পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন করোনা ভাইরাস দিয়ে কাফির মুশরিকদেরকে যেমন শাস্তি দিচ্ছেন, আল্লাহ পাক ইমানদারদেরকে সতর্ক করেছেন। আর আমরা সতর্ক না হয়ে একজন আরেকজনের উপরে তারা আমরা অন্যায়ভাবে কাদা ছড়াচ্ছি আর মনে করতেছি আমরাই সঠিক। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন জাতির যাদেরকে দায়ী হিসাবে আল্লাহ পাক কবুল করেছেন, যাদেরকে দ্বীনের জন্য কবুল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সঠিক জ্ঞান, সঠিক বুঝ দান করুক।